তোমরা অনেক দিন থেকেই আমাকে বারবার করে বলার চেষ্টা করেছো, স্যার রাষ্ট্রবিজ্ঞানের যে কোনো টপিক নিয়ে আপনি একটা ডেমো ক্লাস নিয়ে আসুন। হ্যাঁ, শুধু রাষ্ট্রবিজ্ঞানের টপিক নয়, আমি তোমাদেরকে বলেছিলাম আমি 10টা টপিক নিয়ে তোমাদের কাছে একটা ডেমো নিয়ে আসবো এবং সেটা তোমাদেরকে দেখাবো যে তোমাদেরকে ডেমনস্ট্রেশনটা কেমন করে দিতে হবে। তোমাদের ডেমো দেওয়ার আগে একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের যে ডেমনস্ট্রেশন যে ক্লাসটা হবে মূলত আমাদের ইন্টারভিউর জন্য, অর্থাৎ ফাইনাল ইন্টারভিউর জন্য, সেখানে কিন্তু তোমাদের যে ডেমো সেটা 4 থেকে 5 মিনিট তোমাদের সময় তোমাদের দিতে পারে। তোমাদের আমি আগেও বলেছিলাম যে যখন তোমরা ডেমো দেবে বা যখন তোমরা ডেমোর জন্য প্রস্তুতি নেবে, অবশ্যই তোমরা চেষ্টা করবে তোমাদের যে SLST syllabus এবং তোমাদের যে 11 এবং 12-এর এখন যে সেমিস্টার যে সিলেবাস রয়েছে তার সিলেবাসের মধ্যে যে টপিকগুলো রয়েছে তার মধ্য থেকে তোমরা যে কোনো একটা কমন যে টপিকটা পড়বে তার মধ্যে একটা পছন্দ করবে, যেটা তোমাদের পছন্দ হবে তোমাদের মতো করে তোমরা একটা ডেমোর জন্য তৈরি করতে পারো। তবে শুধু একটা ডেমোর জন্য তৈরি করলে হবে না, অন্তত 3টি বা 4টি ডেমো তোমরা কিন্তু তৈরি করে রাখবে। কারণ কি বলেছিলাম, সাধারণত ওখানকার স্যারেরা ইন্টারভিউতে যারা থাকেন সেখানে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হয় না, অনেক সময় বলে দেওয়া হয় কিন্তু সাধারণত বলে দেওয়া হয় না যে তুমি এই টপিকের উপরে ডেমো দাও। তার জন্য আমি তবু বলে রাখছি যে তবু যদি মনে হয় যে তোমরা ডেমো দেবে বা জিজ্ঞেস করতে পারে তোমাদের জন্য যে এটার উপরে ডেমো দাও এই টপিকটার উপরে, তার জন্য অন্তত 3-4টে এক্সট্রা তোমরা করে রাখবে। আর ফাইনাল ডেমোর জন্য তোমাকে যদি বলে যে তুমি একটা ডেমো দাও, তাহলে ফাইনাল ডেমোর জন্য তুমি কিন্তু প্রস্তুতি নেবে। আজকের আমি তোমাদেরকে একটা ডেমো দিয়ে দেখাবো, এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে হলে প্রবেশ করছে, কিভাবে তোমাদের বসতে হচ্ছে, কিভাবে একটা ইন্টারভিউর সাথে কথা বলছে ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু একটা ডেমো আকারে আমরা দেখাবো। আজকের যেটা মূল যে বিষয় ডেমনস্ট্রেশনের যে 10 নাম্বার, সেই ডেমনস্ট্রেশনটাকে নিয়েই কিন্তু আমি আজকে আলোচনা করছি। যারা তোমরা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট তোমরা প্রত্যেকেই জানো এই চ্যানেলটি মূলত রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য। তোমরা এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত বিষয়ের উপরে সমস্ত লেকচার তোমরা পেয়ে থাকো এবং সমস্ত বিষয় আশা করি খুব সহজভাবে এখান থেকে বুঝতে পারো। তার আগে একটা কথা তোমাদেরকে বলা প্রয়োজন যে আমাদের মূলত একাডেমি থেকে তোমাদের ইন্টারভিউ ব্যাচ শুরু হয়েছে, এখনো পর্যন্ত 230 জন অ্যাডমিশন কমপ্লিট হয়েছে, এখনো অ্যাডমিশন চলছে। তোমরা যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নাওনি দ্রুত অ্যাডমিশন নিতে পারো। চলো আমরা ডেমো দেওয়ার কাজটা কিভাবে করব সেটা করা যাক। ধরো তোমাকে স্যার বলল যে আপনি একটু এবারে একটা ডেমো দিয়ে দেখান, তখন তুমি কিভাবে ডেমো দেবে? ধরো তুমি উঠলে ওখান থেকে, একটা বোর্ড তোমার রয়েছে, হ্যাঁ বাস্তব ক্ষেত্র ডিজিটাল বোর্ড তোমাদের ওখানে থাকবে না, ওখানে একটা হয়তো হোয়াইট বোর্ড থাকলো কিংবা একটা ব্ল্যাক বোর্ড থাকলো, সেখানে তোমার যেগুলো তার কাছে চক ডাস্টার থাকতে পারে কিংবা মার্কার থাকতে পারে, সেটা তাদের মতো করে। আমার কাছে এই পেনটি রয়েছে এবং এখানে যেমন আমি তোমাদেরকে একটা জিনিস শো করছি যে সরকারের বিভিন্ন রূপ, গণতন্ত্র, কর্তৃত্ববাদ, সর্বাত্মকবাদ, এইগুলো বিষয়টা, এই বিষয়টা নিয়ে আজকে মূলত আমি আলোচনা করব। কিন্তু তোমরা কিভাবে করবে, তোমরা প্রথমেই কিভাবে বোর্ডের কাছে যাবে, তোমরা কোন দিক থেকে কিভাবে পড়াবে সেটা কিন্তু একটু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দ্বিতীয়বার সেটা কিন্তু বলবো না। ধরো আমি যদি তোমাদের কাছে আমি এই দিক থেকে ধরো ঢুকলাম, আমি ওদিক থেকেও ঢুকতে পারি বা এদিক থেকে ঢুকতে, যে কোনো একটা দিক থেকে। ধরো তুমি এইরকম ভাবে ঢুকলে ক্লাসে, ঢুকে তুমি হয়তো বলবে আমি আজকে সরকারের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব বলে এইরকম হয়ে গেলে, এইরকম পুরোপুরি পিছন দিকে ঘুরে গেলে, ঘুরে গিয়ে তুমি কিন্তু লেখার চেষ্টা করলে সরকারের শ্রেণী বিভাগ, এই যে লেখাটি এটা তোমরা লিখলে সরকারের শ্রেণী বিভাগ বা বিভিন্ন রূপ ইত্যাদি ইত্যাদি যাই হোক না কেন তোমরা এখানে লেখার চেষ্টা করলে। এই যে বিষয়টা আমি তোমাদেরকে দেখালাম, এইভাবে কিন্তু কোনোভাবে দাঁড়ানো যাবে না। আমি পুরোপুরি আমার ব্যাকগ্রাউন্ড বা আমার ব্যাক সাইডটাকে আমি এরকম ভাবে কখনো দেখাতে পারি না। আমি কেমন করে দাঁড়াবো সেটাও কিন্তু ইন্টারভিউয়ের কাছে একটা গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। আমি যখন কোনো সময় পড়াবো, আমি ধরো এই দিক থেকে ঢুকলাম, আমি এরকম ভাবে ঢুকছি, ঢুকে আমি প্রথমেই কি বলবো, প্রথমে আমি বলা শুরু করব, আমি বিভিন্ন, আমার শুধু কথা নয়, বিভিন্ন অধ্যাপকদের কাছে মতামত নিয়ে এই কথাটা আমি বলছি। সামনে যখন ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা কিন্তু অধ্যাপক কিংবা তারা শিক্ষক বা সেই মর্যাদার ব্যক্তি তারা রয়েছেন, তাদেরকে আমি কিন্তু কখনোই কল্পনা করতে পারি না যে তারা ছাত্র হিসেবে। আমরা কখনোই বলতে পারবো না গুড মর্নিং স্টুডেন্টস, এইভাবে আমরা কিন্তু শুরু করতে পারবো না। গুড আফটারনুন স্টুডেন্টস, এইভাবে কিন্তু আমরা শুরু করতে পারবো না। তারা কিন্তু আমাদের স্টুডেন্টস নয়, এটা আমি বলছি না, এটা আমাদের যারা অধ্যাপক বৃন্দ রয়েছেন আমাদের কোচিং এর মধ্যে তারা বলছেন এই কথাগুলো, তারা বারবার করে বলার চেষ্টা করেছেন। যারা সামনে রয়েছে তাদেরকে আমরা কখনোই আমরা অধ্যাপক ছাড়া বা আমরা কখনোই স্টুডেন্ট হিসেবে কিন্তু গণ্য করতে পারবো না। আমরা ঢুকেই বললাম গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? কারণ আমি একটা ক্লাসরুম কল্পনা করে নিচ্ছি। ব্যাপারটা এইরকম করলে হবে না, এরকম করে ভাবা যাবে না। বা অনেকে বলতে পারে যে আজকের আমি তোমাদের, জানো তো, আমি তোমাদের এই বিষয়টা পড়াবো, সরকারের বিভিন্ন রূপ, তোমরা কি এটা পড়ে এসেছো? আজকের আমি এই বিষয়টাকে পড়ানোর চেষ্টা করব, আগের দিন কি পড়িয়েছিলাম মনে আছে তো? আমি কিন্তু আদর্শ ক্লাসরুম ভেবে এরকম ভাবে শুরু করতে পারি, বাট এরকম ভাবে কোনো ইন্টারভিউতে শুরু করা যাবে না। যখন তুমি ডেমো দিতে যাচ্ছ তাদেরকে ওই রকম ভাবে ছাত্র হিসেবে গণ্য করা যাবে না। সামনে যারা রয়েছে তাদেরকে আমি বলতে পারি না, আচ্ছা তাহলে বুঝতে পেরেছো তো আমি যেটা বললাম, আচ্ছা গণতন্ত্র বলতে কি বললাম তোমরা বুঝতে পারছো, কর্তৃত্ববাদ বলতে কি বললাম বুঝতে পারছো? এরকম করে কিন্তু কোনো ডেমো প্রস্তুত তোমরা করবে না। আমি তোমাদেরকে দেখাবো একটা আদর্শ ডেমো কিভাবে দিতে হবে, কিভাবে তোমরা প্রস্তুত করবে সেভাবে। এবার তাহলে তোমাদের আমি একটা ডেমো দিয়ে দেখাচ্ছি। আমি তোমাদের ডান দিক থেকেও প্রবেশ করতে পারি কিংবা কেউ বাঁ দিক থেকেও তোমরা প্রবেশ করতে পারো। আমরা ডান দিকে বা বাঁ দিকে যে কোনো একটা জায়গাতে দেখব যে আমাদের জন্য চক, ডাস্টার এগুলো রাখা আছে, সেখান থেকে আমি সেগুলোকে নিয়ে নেব। কিংবা সামনে যদি টেবিল থাকে, টেবিলের উপরে যদি থাকে, যেমন ক্লাসরুমে থাকে তেমনও থাকতে পারে, সেখান থেকে আমি তুলে নেব। চক বা ডাস্টার যেটা আমাদের প্রয়োজন হবে সেটা আমরা নিয়ে নেব। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, যদি আমরা চক ডাস্টার নেওয়ার সময় পুরোপুরি আমরা পিছন বা আমাদের ব্যাক সাইড আমরা দেখাই ইন্টারভিউয়ারকে, তাহলে কিন্তু সেটা হবে না। আমি কিন্তু এটা বারবার করে তোমাদেরকে বলার চেষ্টা করছি, এটা কিন্তু আমাদের দৃষ্টিকটু হবে। এবারে আমার মূল টপিকেই চলে যাই। আমি তোমাদের একটা ডেমো দিয়ে দেখাচ্ছি। আমি প্রবেশ করে গেছি অলরেডি এবং আমি সামনে থেকে এটা নিয়ে নিয়েছি। তোমরা মনে রাখবে, এটা নেওয়ার সময় কোনো হুটপাট, কোনো রকম তাড়াহুড়ো করার কিন্তু প্রয়োজন নেই। হাত থেকে এমন নিতে গেলাম পড়ে গেল, বা এমন কিছু লিখতে গেলাম পড়ে গেল, এমন কিছু মুছতে গেলাম ডাস্টার পড়ে গেল। তোমাদের কিন্তু যখন মুছবে কোনো কিছু, একদিক থেকে একদিকে তোমরা মোছার চেষ্টা করবে। আমি তোমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড আনার চেষ্টা করেছি, যেটা হচ্ছে মূলত একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। কারণটা কি, ওখানে তোমরা তো ডিজিটাল বোর্ড পাবে না, ওখানে তোমাদের একটা ব্ল্যাক বোর্ড দেওয়া হবে বা হোয়াইট বোর্ড দেওয়া হবে, সেই অনুযায়ী তোমাদের এটাকে আমি সাজিয়েছি। আমি তার জন্য কোনো পিপিটিও এর জন্য আমি কিন্তু রেডি করিনি। কারণ কি? কারণ আমি এখানে লিখে লিখে আমাকে পড়াতে হবে, আমি কোনো পিপিটি ওখানে নিয়ে যেতে পারবো না, তার জন্য। চলো তাহলে আজকে মূল বিষয়ে চলে যাই। আজকের আমার আলোচনার বিষয় একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো সরকারের বিভিন্ন রূপ।
সরকারের বিভিন্ন রূপ বললে আমাদের কাছে অনেকগুলো রূপের কথা উঠে আসে। তাদের মধ্যে কেমন গুরুত্বপূর্ণ, যেমন আমরা বলতে পারি গণতন্ত্রের কথা বলতে পারি, আমরা স্বৈরতন্ত্রের কথা বলতে পারি, আমরা রাজতন্ত্রের কথা বলতে পারি, কিংবা সামরিক শাসনের কথা বলতে পারি, সমাজতন্ত্রের কথা বলতে পারি, সাম্যবাদের কথা, সাংবিধানিক রাজতন্ত্রের কথা, ফেডারেশন, বা আমরা একনায়কতন্ত্র, কর্তৃত্ববাদ, এগুলোর কথা বলতে পারি। প্রত্যেকটি কিন্তু সরকারের বিভিন্ন রূপ, বিভিন্ন দেশে বিভিন্ন সরকারের রূপ আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু আমাদের পাঠ্যপুস্তক অনুযায়ী আমি মূলত তিনটি গুরুত্বপূর্ণ রূপ নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করব। একটি হচ্ছে আমাদের খুবই পরিচিত একটি শাসনতন্ত্র, সেটি হচ্ছে গণতন্ত্র। দ্বিতীয় যে রূপটি আমরা লক্ষ্য করতে পারছি সেটি হলো আমাদের বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত কর্তৃত্ববাদ, এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে সর্বাত্মকবাদ। অবশ্যই আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে যখন আমরা বানানগুলো লিখব যেন বানানগুলো কোনো রকম ভুল না হয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। গণতন্ত্র বলতে আমরা মূলত কি বোঝাই? আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে গণতন্ত্র এই শব্দবন্ধটি মূলত গণ এবং তন্ত্র এই দুটো বিষয়ে আমরা এখানে লক্ষ্য করতে পারছি। গণকথার অর্থ কি? গণকথার অর্থ হচ্ছে জনগণ, এবং তন্ত্র বলতে আমরা যেটাকে বোঝাই একটা সিস্টেম, তাই তো? তন্ত্র বা একটা ব্যবস্থার কথা বলছে। তাহলে কি দাঁড়ালো এখানে? গণতন্ত্র বলতে জনগণের দ্বারা পরিচালিত সিস্টেম বা ব্যবস্থা, তাকে আমরা মূলত গণতান্ত্রিক ব্যবস্থা বলতে পারি। গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে আমি ডিটেলসে আরো আলোচনা করব। তার আগে আমি বলি কর্তৃত্ববাদ। আমরা অনেক সময় বলে থাকি না, কর্তৃত্ব করছে, ও আমার উপর কর্তৃত্ব করছে, সে আমার উপর কর্তৃত্ব করছে। এই যে কর্তৃত্ব করা, কর্তৃত্ববাদ, সেখান থেকে আমরা বুঝতে পারি কোনো একজন বা কোনো গোষ্ঠী, কোনো একজন কিংবা যখন কোনো গোষ্ঠী একটা নির্দিষ্ট সীমিত যখন আমি গোষ্ঠী লক্ষ্য করব, সেই গোষ্ঠীর দ্বারা পরিচালিত হয়, পুরো শাসন ব্যবস্থাটা পরিচালিত হচ্ছে, তখন তাকে আমি বলতে পারি কর্তৃত্ববাদ। অন্যদিকে সর্বাত্মকবাদ কাকে বলা হয়? এই শব্দবন্ধের মধ্যেই কিন্তু এর উত্তর কিন্তু লুকিয়ে রয়েছে। কিরকম সেটা? সর্বাত্মকবাদ সমস্ত সর্বাত্মক অর্থাৎ সমস্ত বিষয়টা এখানে আমি একাই বা আমি কোনো গোষ্ঠী পুরো বিষয়টাকে পরিচালিত করব। অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করতে পারি সর্বাত্মকবাদের মধ্য দিয়ে যখন কোনো শাসন ব্যবস্থাতে আমরা লক্ষ্য করতে পারি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা, আমরা লক্ষ্য করতে পারি মতাদর্শগত একাধিপত্য, ব্যক্তিত্বের যে সংস্কৃতি আমরা লক্ষ্য করতে পারি। যেমন এখন দক্ষিণ কোরিয়াতে যে সংস্কৃতি বিরাজমান, সে যেটা বলবে সেটাই তার শেষ কথা, অর্থাৎ সেই ব্যক্তি বা সেই গোষ্ঠী যে কথা বলবে, যে শাসন ব্যবস্থায় রয়েছে তার কথাই হচ্ছে সব থেকেই সর্বশ্রেষ্ঠ বা সেই হচ্ছে শেষ। কিন্তু এখানে লক্ষ্য রাখো, আমাদের মনে রাখতে হবে সর্বাত্মকবাদ এবং গণতন্ত্র কিংবা কর্তৃত্ববাদ এবং গণতন্ত্র, এদের মধ্যেকার কিন্তু সম্পর্ক এবং পার্থক্য বিরাজমান। যেমন আমি লক্ষ্য করতে পারি গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা, কি বলেছিলাম, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে মানুষের দ্বারা পরিচালিত হচ্ছে, মানুষের দ্বারা শাসন ব্যবস্থা এখানে পরিচালিত হয়। তার মানে কি? তার মানে এখানে কি কি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারবো? যদি 1 2 3 করে আমরা লক্ষ্য করি, এখানে আমরা দেখব কি কোন কোন অধিকার, কোন কোন স্বাধীনতা আমরা এখানে বিশেষ করে গণতান্ত্রিক ভাবে আমরা ভোগ করতে পারি বা এই শাসন ব্যবস্থায় ভোগ করতে পারি। মূলত এখানে আমরা সার্বভৌমত্বের কথা বলতে পারি। সার্বভৌমত্ব, এখানে সার্বভৌমত্বকে, সার্বভৌম ক্ষমতার অধিকারীকে, এখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতার অধিকারী হলো জনগণ। জনগণই হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী। সার্বভৌম ক্ষমতা বলতে মূলত কি বোঝায়? যে ক্ষমতা হচ্ছে অবিভাজ্য, যে ক্ষমতা হচ্ছে সুপ্রিম বা যে ক্ষমতা হচ্ছে চরম ক্ষমতা, যেটা সর্বশেষ ক্ষমতা, তাকে আমরা মূলত বলতে পারি কি সার্বভৌম ক্ষমতা। তাই গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ যে কথাটা বলবে, জনগণের যে মতামত, সেটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ ক্ষমতা বা সার্বভৌম ক্ষমতা আমরা বলতে পারি। আমি যদি দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়ে থাকি, গণতন্ত্রের বৈশিষ্ট্য বলে থাকি, সেটা কি রকম হবে? আমি আইনের শাসনকেও আমি বলতে পারি এর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আইনের শাসন যখনই বলবো তার মানে হচ্ছে আমাদের পুরো ব্যবস্থাটা, এই শাসন ব্যবস্থাটা আইনের দ্বারাই পরিচালিত হবে, আইন কর্তৃক পরিচালিত হবে। কে মালিক, কে গরিব, কে উচ্চ শ্রেণীর, কে নিম্ন শ্রেণীর, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, কি সাধারণ মানুষ, সকলে কিন্তু আইন দ্বারা সমভাবে সেটাকে আমরা দেখব। সবাই কিন্তু আইনের শাসনের দ্বারা পরিচালিত হবে, সবাই আইনের চোখে সমান। একজন গরিব মানুষও যদি যে অন্যায় করবে তার জন্য যে শাস্তি হবে, একজন ধনী ব্যক্তিও যদি অপরাধ করে তাহলে তারও কিন্তু শাস্তি প্রযোজ্য একই আইনের মধ্যে। একজন প্রধানমন্ত্রী যদি কোনো অপরাধ করে থাকে সে যে শাস্তি পাবে, একজন যদি সাধারণ মানুষও অপরাধ করে সেও কিন্তু আইনের চোখে সমান শাস্তি পাবে। যদিও আমরা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বলতে পারি যারা পদমর্যাদা অনুযায়ী কিছুটা তারা বিশেষ ক্ষমতা ভোগ করে থাকে। এছাড়াও আমরা গণতন্ত্রের আরো বিভিন্ন বৈশিষ্ট্যের কথা বলতে পারি, যে নির্বাচন ব্যবস্থা, একটা গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা। কেন নির্বাচন ব্যবস্থা প্রয়োজন? নির্বাচন ব্যবস্থা এই কারণেই প্রয়োজন, কারণ সেখানে মানুষ তার মতামত জানাতে পারে, একজনকে নির্বাচনের মধ্য দিয়ে তার প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে। অর্থাৎ একটা ব্যক্তি গণতান্ত্রিকভাবে জনগণ যে তার সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করবে সেটা কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে কোনো ব্যক্তিকে, কোনো সাংসদ আমরা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে দেখে থাকি, তাকে নিয়োগ বা তাকে নির্বাচন করার মধ্য দিয়ে কিন্তু তার মতামত সে জানিয়ে থাকে। এগুলো গণতন্ত্রের খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারপরে আমরা যদি দেখি কর্তৃত্ববাদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি। কর্তৃত্ববাদ বলতে মূলত কি বোঝায় আমি বলার চেষ্টা করেছি। এখানে আমরা কর্তৃত্ববাদের কি কি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। কর্তৃত্ববাদেও কিন্তু কেন্দ্রীয় কর্তৃত্ব আমরা লক্ষ্য করতে পারি, কেন্দ্রীয় একটা কর্তৃত্ব আমরা সেখানে লক্ষ্য করতে পারবো। কেন্দ্রীয়তে কে থাকে? কেন্দ্রীয়ভাবে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী সেখানে পরিচালনা করে, কয়েকজন গোষ্ঠী মিলে সেই বিষয়টাকে পরিচালিত করে থাকে একটি শাসন ব্যবস্থাকে। এছাড়াও আমরা বলতে পারি যে কর্তৃত্বমূলক যে শাসন ব্যবস্থা, এই কর্তৃত্বমূলক শাসন ব্যবস্থায় মতবিরোধ তাকে কিন্তু দমন করা হয়। কোনো প্রকার মতবিরোধ যদি ঘটে থাকে, কোনো প্রকার মতামত, সেখানে কিন্তু কোনো রকম পাত্তা দেওয়ার কোনো জায়গা থাকে না। কেন এই কথাটা বলছি? কারণ হচ্ছে, লক্ষ্য করো, কর্তৃত্ববাদ এখানে সেই গোষ্ঠীর কর্তৃত্ব প্রাধান্য পাবে, সেখানে সেই ব্যক্তির কর্তৃত্ব প্রাধান্য পাবে। তাই মতবিরোধকে একেবারে কঠোরভাবেই কিন্তু মোটামুটি দমন করা হয় কর্তৃত্ববাদে। এছাড়াও আমি বলতে পারি এখানে মূলত নিয়ন্ত্রিত স্বাধীনতা, এখানে তোমার স্বাধীনতা যে একেবারে নেই তা বলছে না, কিন্তু আমাদের কর্তৃত্ববাদে স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা কিরকম? সেই স্বাধীনতা হচ্ছে একেবারে নিয়ন্ত্রিত স্বাধীনতা। এছাড়াও আইনের যে শাসন সেটা হচ্ছে অনেকটা দুর্বল। আইনের চোখে যে শাসন আমরা যেটাকে বলছি, যেটা আমাদের গণতন্ত্রে অনেকটা শক্ত, অনেকটা সেখানে নিয়ম মেনে পরিচালিত হতো, আইনের শাসন মেনে পরিচালিত হতো, কর্তৃত্ববাদে কিন্তু সেই বিষয়টা লক্ষ্য করতে পারা যায় না। এইরকম হয়তো আমি পড়াচ্ছি, পড়াতে পড়াতে আমাদের স্যার বলতে পারে যে আপনি এবার থেমে যান, এটা বলতে পারে। না হলে কিন্তু তুমি কি করবে, তুমি কিন্তু কন্টিনিউ করতেই থাকবে। তুমি কি যতক্ষণ না পর্যন্ত স্যারেরা বলবে তুমি কিন্তু কন্টিনিউ করতেই থাকবে। তারপরে তুমি বললে এই যে সর্বাত্মকবাদ, আমি এবার আলোচনা করছি সর্বাত্মকবাদের বিষয়টা নিয়ে। সর্বাত্মকবাদে আমরা কি দেখলাম? আমরা গণতন্ত্রে দেখলাম যে গণতন্ত্রে আমরা সার্বভৌমত্বকে দেখলাম, এখানে কেন্দ্রীয় যে প্রাধান্য সেটাকে আমরা লক্ষ্য করলাম। এবার আমি আলোচনা করব সর্বাত্মকবাদ নিয়ে। সর্বাত্মকবাদ, এখানে কিন্তু কর্তৃত্ববাদের মতো একটু হলেও যে স্বাধীনতা থাকে সেটা কিন্তু আর থাকছে না। এখানে তোমার স্বাধীনতা পুরোপুরি কিন্তু হরণ করা হয়। তোমার মতামত প্রকাশের স্বাধীনতা, তোমার সংবাদপত্রের স্বাধীনতা, সমস্ত প্রকারের স্বাধীনতা এখানে কিন্তু তোমাকে হরণ করে নেওয়া হয়। এখানে তোমার কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই, এখানে তোমার কোনো কথা বলার স্বাধীনতা নেই, এখানে কোনো রকম স্বাধীনতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না, সেটা সর্বাত্মকবাদে। তারপরে আমরা কি লক্ষ্য করতে পারি? রাষ্ট্রীয় নজরদারি। এখানে খুব গুরুত্বপূর্ণ অংশ রাষ্ট্রীয় নজরদারি। রাষ্ট্রীয় নজরদারিতে আমরা কি লক্ষ্য করতে পারি? পুরো রাষ্ট্র ব্যবস্থা তোমার উপরে নজরদারি চালায়। এখানে অর্থাৎ সর্বাত্মকবাদে পুরো রাষ্ট্র ব্যবস্থা তোমার স্বাধীনতা যেমন ভাবে হরণ করছে, ঠিক তেমন তোমাকে কিন্তু সমস্ত দিক থেকে সর্বসময় তোমার উপর নজরদারি চালাচ্ছে। তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, সমস্তটাই কিন্তু আন্ডার কন্ট্রোল, অর্থাৎ সমস্তটা রাষ্ট্রের কন্ট্রোলে থাকবে। যে ব্যক্তি শাসন করছে তার আন্ডারে মূলত তোমাকে থাকতে হবে। সর্বাত্মকবাদে আরো কি লক্ষ্য করতে পারি আমরা? দমন পীড়ন, দমন ও আমরা বলতে পারি যে সন্ত্রাসবাদ, এই বিষয়টাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। দমন ও সন্ত্রাসবাদ, কোনো কিছু যদি ঘটনা ঘটে থাকে তাকে দমন করবে, কড়া হাতেই দমন করবে, কোনো রকম জায়গা এখানে রাখা হবে না। পুরোপুরি দমন পীড়ন চালানো এবং সন্ত্রাসবাদ কার্যকলাপের মধ্য দিয়ে তোমার স্বাধীনতাকে একেবারে হরণ করা হয়। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে গণতন্ত্র, কর্তৃত্ববাদ এবং সর্বাত্মকবাদ বলতে কি বোঝায়। আমরা এর একটা তুলনামূলক আলোচনা করতে পারি। কিরকম তুলনামূলক আলোচনা করতে পারি?
আমরা যদি দেখে থাকি যে গণতন্ত্র জনগণ দ্বারা পরিচালিত হয়, জনগণের দ্বারা পরিচালিত হয় গণতন্ত্র, তাহলে কর্তৃত্ববাদ কাদের দ্বারা পরিচালিত হয়? কর্তৃত্ববাদ একনায়কতান্ত্রিক কিংবা কর্তৃত্ববাদ ক্ষুদ্র কোনো দল তাদের দ্বারাই পরিচালিত হয়। আমি যদি সর্বাত্মকবাদ বলি, সর্বাত্মকবাদ কিন্তু একটি দল বা ব্যক্তির নিয়ন্ত্রণে পরিচালিত হয়, ওই ক্ষুদ্র দল নয় বা শুধুমাত্র একটি দলের দ্বারা পরিচালিত হয়, বা মূলত আমরা বলতে পারি একটি ব্যক্তির দ্বারা পরিচালিত হয়, সেখানে সর্বাত্মকবাদ। দ্বিতীয়ত আমরা কি দেখতে পাই তাদের মধ্যে পার্থক্যটা? আমরা গণতান্ত্রিক ক্ষেত্রে বলতে পারি যে এখানে আমার যে স্বাধীনতা সেটা চরম থাকতে পারে। গণতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা চরম, চূড়ান্ত, অর্থাৎ ব্যক্তি সেখানে সর্বশেষ কথা বলে। কর্তৃত্ববাদে কিন্তু এই চরম স্বাধীনতা থাকে না। কর্তৃত্ববাদে কেমন স্বাধীনতা থাকে? কর্তৃত্ববাদে স্বাধীনতা থাকে সীমিত, এটুকু আমাদেরকে মনে রাখতে হবে। আর একেবারে সর্বাত্মকবাদে কিন্তু সেই সীমিত স্বাধীনতাটুকুও আমাদের আর থাকে না। সর্বাত্মকবাদে একেবারেই স্বাধীনতার বিলোপ ঘটানো হয়, তোমার উপরে নজরদারি চালানো হয়, তোমার উপরে দমন এবং পীড়ন, এমনকি সন্ত্রাসবাদমূলক কাজও তোমার উপর করা হতে পারে। তারপরে আমি যদি বলি যে আইনের শাসন, আইনের শাসন কি দেখা যায়? গণতন্ত্রে আইনের শাসন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। গণতন্ত্রে আইনের দ্বারাই কিন্তু পরিচালিত হয়, এমনকি যে শাসক তিনিও কিন্তু আইনের দ্বারাই পরিচালিত হবে। সাধারণ মানুষ এবং শাসক দুজনেই কিন্তু আইনের চোখে সমান। কিন্তু কর্তৃত্ববাদে আইনের চোখে সমান, অর্থাৎ আইনের চোখে যে আইনের যে দৃষ্টিভঙ্গি, সেখানে সেই ধারণাটাও অনেকটা সীমিত বা আমরা বলতে পারি দুর্বল। আর আমাদের সর্বাত্মকবাদে কোনো রকম আইনের শাসন লক্ষ্য করা যায় না। গণতন্ত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বিরোধী দলের উপস্থিতি খুব কঠোরভাবে লক্ষ্য করা যায়। আমরা বিরোধী দল লক্ষ্য করি, বহুবাদী বা বহু দল আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু আমাদের কর্তৃত্ববাদে, আমরা কর্তৃত্ববাদে বিরোধী দলকে কিন্তু দমন করা হয়। কর্তৃত্ববাদে যে দৃষ্টিভঙ্গি, সেখানে বিরোধী দলকে দমন করে দেওয়া হয়। আর সর্বাত্মকবাদে কি বলা হয়? বলছে দমন করা তো দূরের কথা, সর্বাত্মকবাদ একেবারেই বিরোধী দলকে নিষিদ্ধ ঘোষণা করে। আজকের আলোচনা আমার এই পর্যন্ত। Thank you.
তোমাদের আশা করব এতক্ষণ ধরে পড়ানোর কথা বলবে না, আমি তবু আস্তে করে ছোট্ট করে একটা ডেমো আমি তুলে ধরলাম। তোমাদের এতক্ষণ নিশ্চয়ই তোমাদের বলবে না, তোমাদেরকে দাঁড় করিয়ে দেবে, কিন্তু তাও আমি বলছি তোমরা চেষ্টা করবে এই যে তিনটে ছক আমি করলাম, এই তিনটে ছক কেউ করলে করতে পারো, না হলে তোমাদের যদি অসুবিধায় বারবার করে প্র্যাকটিস করবে। আমি তো প্রথমবারেই তোমাদের একদম বোর্ডে বোঝানো হচ্ছে। আর সব থেকে বড় কথা, তোমরা যদি চাও কেউ গণতন্ত্র নিয়েও করতে পারো, শুধু একটা টপিক নিয়ে, তোমাদের বলতে তো বেশি টাইম দেবে না, সেটাকে বরং আরো ডিটেলস ব্যাখ্যা করো। তোমরা কর্তৃত্ববাদ নিয়ে সেটাকে বরং ডিটেলস ব্যাখ্যা করো, আর সর্বাত্মকবাদ নিয়ে সেটা কি যে কোনো একটা বিষয় নিয়ে তোমরা আলোচনা করতে পারো। অবশ্যই তোমরা ভালো থাকবে, আর আশা করছি পরের যে ভিডিওগুলো আমি ডেমোর জন্য আনবো, তোমাদের বিভিন্ন যে টপিকগুলো, কোন কোন টপিকগুলো তোমাদের ডেমোর জন্য সব থেকে ভালো হবে সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you, ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।